সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা, বাংলাদেশের বরিশাল থেকে বলছি। আজকের খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি আপলোড করব। সেটা হলো যে প্রবাসীদের জন্য, আমরা যারা প্রবাসী আছি তাদের এবং বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের জন্য এই ভিডিওটা। এবং বিশেষ করে যারা মনে করেন বাংলাদেশে থাকেন কিন্তু স্বামীরা বিদেশে থাকে, ভাই বোন তারপর বাবা যাদের বিদেশ থাকে তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আমি একটা অনুষ্ঠানে গেছি, এখানে কিন্তু আমি বরিশালের একটা এখানে রেমিটেন্স যে যোদ্ধাদের যারা পাঠায় তাদের একটা দিবস গেছে। এটা আসলে 2-3 দিন আগে গেছে, আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, আমি আজকে দিচ্ছি সময়ের ব্যস্ততার কারণে। সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকের, যে আসলে তাদেরকে কিন্তু অনেক সম্মানিত করা হয় যারা রেমিটেন্স যোদ্ধা। সেটা গত আগে কিন্তু সরকারের কখনোই করা হয়নি, এখন কিন্তু এটা করা হচ্ছে। এবার সে সম্মানিত আলহামদুলিল্লাহ আমি হয়েছি। আমাকে কিন্তু ক্রেজ দেওয়া হয়েছে, পুরো বরিশাল থেকে 3 জনকে দেওয়া হয়েছে যারা রেমিটেন্স যারা পাঠিয়েছে এবং যাদের সর্বোচ্চ তালিকায়, ঠিক আছে, এদেরকে চিঠি পাঠিয়ে খোঁজ করে সরকার ক্রেজ দিয়েছে। এটা কিন্তু একটা সবচেয়ে বড় কথা, আপনাকে সম্মানিত করা হয়, ঠিক আছে। এই সম্মানিত করা থেকে অনেকে উৎসাহিত হয়। উৎসাহ বলতে কি, আমাদেরকে এটা সম্মানিত করা মানে আমরা এটাকে আমরা নিজেকে অনেক ইয়া মনে করি যে ঠিক আছে আমাদের একটু সম্মানিত করা হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। এটা কিন্তু সব জায়গায় সব জেলায় কিন্তু এটা করছে এবার, হ্যাঁ, 2025 উপলক্ষে, এটা 2025-এ এটা করছেন। তো রেমিটেন্স যারা পাঠায় তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা এই সরকার করে দিছে। সেটা ওখানে এই আলোচনা সবাই ছিল এবং কি কি করে কি না করে আমাদের সুযোগ সুবিধাগুলো এখানে কিন্তু আমি আসলে আমার ভয়েসটা ওখানে দেই নাই, কারণ ওখানে কথা বলার মতন সেরকম এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা ছিল, আপনারা জানেন মন্ত্রণালয়ের লোক ছিল ওখানে, হয়তো দেখলে বুঝতে পারবেন। তো আল্লাহ তাআলা আমাকে সেইখানে নেওয়ার তৌফিক দিয়েছে এবং এরকম জায়গায় বসার মতন এবং আমি প্রবাসী হয়ে কথা বলার মতো সুযোগ আমি পেয়েছিলাম। তো আমি অনেক কিছু আপনাদের হয়ে আমি কথা বলেছি, আমাদের সুযোগ সুবিধাগুলো, আমাদের কষ্টগুলো, আমাদের দুঃখগুলো, আমরা কি কি হয়ে বিদেশে কি হয়রানিগুলো আমরা হচ্ছি, সেগুলো আমি সরকারের কাছে এখানে উপস্থাপনা করেছি, ঠিক আছে। এবং আমরা বাংলাদেশে যদি কেউ মারা যায় বিদেশে, আমাদের লাশটা বাংলাদেশে আনাটা কতটা কঠিন, আনতে চায় না, ব্যয়বহুল, সেই বিষয়ে আমি সরকারের কাছে প্রস্তাবনা করেছি। তারপরে আমি কি করে সুইডেনে কিভাবে কি থাকি, কিভাবে আমি কষ্ট করে এই পর্যায়ে এসেছি, বাংলাদেশে আমি কি করতেছি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা, একজন প্রবাসী কি করতে পারে না করতে পারে, সেগুলো আমি সম্পূর্ণ আমার এই অনুষ্ঠানে আমি আলোচনা সভায় আমি বলেছি। সরকারের কাছে এই খবরটা তারাই পৌঁছে দেবে, কারণ এখানে সরকারের লোক ছিল। এই অনুষ্ঠানটা এখানে অনেক চ্যানেলের লোক ছিল, অনেক সাংবাদিক ভাইয়েরা ছিল, তারা অবশ্যই টিভি চ্যানেলে দিয়েছে আমি জানি। তো আমি পারি না প্রচার করতে, তো আমাকে আল্লাহ তাআলা এই সম্মানটুকু দিয়েছিল যে এখানে বসার মতন, সবার সামনে বসে একটু কথা বলার মতন, আপনাদের কষ্ট হয়ে কিছু বলার মতো সেই সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল। রেমিটেন্স যোদ্ধাদের জন্য আসলে যতটুকু পারছি বলছি ভাই বোনেরা, আপনাদের জন্য আমি আমার জন্য বলেছি, আপনাদের জন্য বলেছি যে কি করা যায় কি না করা যায়। তো সবাই আমাকে সম্মানিত করেছেন, আমাকে হ্যাঁ যতটুকু দরকার ততটুকু যতটুকু চেয়েছি তার চেয়েও আলহামদুলিল্লাহ আমি বেশি পেয়েছি। এতটুকু পেলেই আমরা প্রবাসীরা অনেক ধন্য হয়ে যাই। ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য, প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য এটা ভালো নিউজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।